ভালোবাসার।
25শে ডিসেম্বর বড়দিন। বড়দিন উপলক্ষে সেজে উঠছে চার্চ ও বাড়িঘর। খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশাপাশি এই উৎসবে সামিল হয় সমস্ত অংশের মানুষ। বড়দিনকে সামনে রেখে খ্রীস্ট মাসের পসরা সাজিয়ে বসেছেন বহু দোকানি। রাজধানীর শকুন্তলা রোড স্থিত দোকানগুলিতে এই চিত্র পরিলক্ষিত হয়। খ্রিস্ট মাসের সামগ্রীর চাহিদা রয়েছে বেশ ভালো। এক দোকান মালিক জানিয়েছেন যে বর্তমানে খ্রিস্ট মাসের আনন্দে খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশাপাশি সকল অংশের মানুষ সামিল হয়। এই বছর ক্রিসমাস ট্রি থেকে শুরু করে অন্যান্য সামগ্রী বিক্রি হচ্ছে বেশ ভালোই। বিস্তারিত কি রয়েছে দেখবো একবার।
তো খ্রিস্টানদের মধ্যে সীমাবদ্ধ নাই, বাঙালি টাঙ্গালি, আমরা যে বাঙালি হিন্দু সবাই এটা একটা দুর্গাপূজার মতো একটা এটা পালন করে নিয়ে ঘর সাজায়, সবাই একটা উৎসবের মতো এটা পালন হয়। চাহিদা তো মোটামুটি আছে, কিন্তু এটা আশা করি আর বাড়বে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।